আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা বলছি সুনামগঞ্জ থেকে। আমরা টাঙ্গুয়ার হাওর ছিলাম, গতকাল থেকে আমাদের সফর শুরু হয়েছে। টাঙ্গুয়ার হাওর শেষ করে এখন খরচার হাওর পাড়ি দিয়ে সুনামগঞ্জের দিকে যাচ্ছি। আজকে হাওর বেশ উত্তাল এবং হাওরে বেশ বড় বড় ঢেউ আছে। তবে আমরা যেই বড় নৌকায় আছি এটা তুলনামূলক নিরাপদ। ছোট নৌকাগুলো হাওরে এই ধরনের ঝড়ে কিছুটা অনিরাপদ থাকে। তো আমরা হাওরে যেই সফর, আসলে বাংলার রূপ বৈচিত্র্যে যেই কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ এবং যেটার আলাদা বৈশিষ্ট্য আছে, এর মধ্যে হাওর একটা। এবং ভাটি বাংলা বলতে আমরা যে এই বিষয়টা বুঝি, বা মুঘল সেনারা তারা যখন ঈসা খাঁর বিরুদ্ধে লড়াই করতে এসেছে, তখন তারা বাংলার যেই বর্ষাকালীন রূপ দেখেছে সেটা মূলত হাওরের রূপই দেখেছে। এবং কিশোরগঞ্জের জোয়ানশাহী হাওরে ঈসা খানের সাথে তাদের যে লড়াই হয়েছে, নৌযুদ্ধ হয়েছে, তখন তারা হাওরের মানে বর্ষাকালে যে ভয়ঙ্কর রূপ থাকে এটা তারা প্রত্যক্ষ করেছিল। হাওরের সাথে বাংলার মানুষের অনেক কিছু জড়িত। হাওর এলাকায় মানুষের জীবনযাপন এটা অন্য এলাকার চাইতে আলাদা। আবার হাওরের যেই বিশাল জলরাশি, এটা পর্যটনের একটা আলাদা সম্ভাবনাময় জায়গা। এবং ব্রিটিশ আমল থেকেই দেখা যেত যে ব্রিটিশ যেই অফিসাররা প্রশাসনিক কাজে বাংলায় আসতেন, তারা বড় বড় বজরা এবং কাঠের নৌকায় করে এই এলাকাগুলো ঘুরে বেড়াতেন। সতেরোশো সত্তর সালের পরে রবার্ট লিন্ডসে নামক একজন প্রশাসক, তিনি সিলেটে দায়িত্ব পান। তো তিনি ঢাকা থেকে যখন সিলেটের দিকে আসছিলেন, পরে তিনি মেঘনার পরে যখন হাওরে প্রবেশ করেন, তো উনি খুব অবাক হয়ে বলছেন যে আমরা এরপরে যে এলাকা অতিক্রম করেছি সেটা প্রায় একশো কিলোমিটার দীর্ঘ এবং এত পানি ছিল যে আমরা সমুদ্রে যেই কম্পাস ব্যবহার করি দিক বোঝার জন্য, এখানে সেই কম্পাস ব্যবহার করতে হচ্ছিল। কারণ হাওর আপনারা এখানেও দেখতে পাবেন যে চারপাশে শুধু জলরাশি, এবং কেউ যদি জায়গাগুলো ভালো করে না চিনে তাহলে সে দিক নির্ণয় করতে পারবে না। তো রবার্ট লিন্ডসে এটা লিখেছেন। এবং অনেক ইংরেজ অফিসাররা তারা হাওরে আসতেন, যেমন লর্ড কারমাইকেল উনিশশো বারো সালের দিকে তিনি হচ্ছে নেত্রকোনার খালিয়াজুড়ি হাওরে আসেন এবং হাঁস শিকার করেন। এবং এই অভ্যাসগুলো জমিদারদেরও ছিল। বাংলার যারা জমিদার ছিলেন তারা বিভিন্ন এলাকায় আসতেন। আমরা যে টাঙ্গুয়ার হাওরের কথা বলেছি, এটার একসময় বন্দোবস্তের মালিকানা ময়মনসিংহের জমিদারদের হাতে ছিল। তো তারা এখানে আসতেন, হাঁস শিকার করতেন এবং একটা প্রমোদ ভ্রমণ ভ্রমণ করতেন, যার কিছুটা উত্তরাধিকার এখনকার এই নৌকার মাধ্যমে হয়। আর হাওরের যেই রূপবৈচিত্র্য, সেখানে অনেকগুলো বিষয় আছে। এখানে অনেকগুলো নদীর পানি সম্মিলিতভাবে একত্র হয়, অনেকগুলো ছোট বড় নদীর পানি, এবং বছরে সাধারণত সাত থেকে আট মাস এই পানিগুলো একত্র থাকে, যেটা উজান থেকে আসে। ওই ঢলের পানিগুলো এখানে পুরো এলাকা বিস্তৃত করে ফেলে, প্লাবিত করে ফেলে। এরপর আবার শীতকালের দিকে পানিটা খুব দ্রুত নেমে যায়, তখন আবার হাওরের এই জায়গাগুলো, এই জায়গায় তখন কোনো পানি থাকবে না, সবুজ ফসলের মাঠ থাকবে, ফসলের সমারোহ থাকবে, এর নিচে অনেক রাস্তা জেগে উঠবে, অনেক এলাকা জেগে উঠবে যেগুলোতে মানুষ চলাচল করে। যদিও হাওরে চলাচল সবসময় কিছুটা কঠিন, কারণ সব এলাকায় পাকা রাস্তা নেই, অন্য সময়ও কিছুটা কাদা বা মাটির রাস্তায় চলাফেরা করতে হয়।
তো যাই হোক, আমরা যারা হাওরে আসবো সবাইকে জীবনে অন্তত একবার হাওরে আসা দরকার। হাওরের অভিজ্ঞতাটা অন্যরকম এবং হাওরে যেই ধরনের প্রকৃতি সেটা বাংলার অন্য কোথাও পাওয়া যায় না। আমরা অন্যান্য এলাকায় বড় বিল আছে, কিন্তু হাওরের বিস্তৃতিটা অনেক বেশি। সাতটা জেলা জুড়ে হাওর বিস্তৃত। ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, এই প্রত্যেকটা জেলায় হাওর আছে। অসংখ্য হাওর আছে বাংলাদেশে, প্রায় অনেক হাওর। এর মধ্যে সবচেয়ে বড় হাওর হচ্ছে হাকালুকি। আর আমরা যে টাঙ্গুয়ার হাওর থেকে আসলাম তারও আয়তন হচ্ছে একশো বর্গ কিলোমিটারের মতো এবং এটা মাছের একটা খুব চমৎকার অভয়ারণ্য। তো আমরা আশা করি আমাদের পর্যটনের এই দিকগুলো আমরা অনুসন্ধান করব এবং সফর করব। এর সফরের সাথে আত্মিক প্রশান্তির একটা ব্যাপারও জড়িত আছে। হাওরের কথা বলতে গেলে আরেকটা কথাও বলতে হয়, সেটা হচ্ছে হাওর অনেক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যের একটা আধার, কিন্তু একই সাথে হাওরের মানুষের জীবনযাত্রা অনেক বেশি কঠিন। বিশেষ করে বর্ষাকালে এই এলাকা অঞ্চলে বেশিরভাগ এলাকা প্লাবিত হয়, তাদের সড়ক পথে যাতায়াত ব্যবস্থা পুরোটাই নষ্ট হয়ে যায়। যদিও কিশোরগঞ্জ সহ কিছু এলাকায় অল ওয়েদার রোড করে করা হয়েছে, যেখানে যাতায়াত ব্যবস্থা টিকে থাকে, কিন্তু বেশিরভাগ হাওর অঞ্চলে এখন পর্যন্ত সড়ক পথে যোগাযোগের ব্যবস্থা ছিন্ন হয়ে যায়। ফলে তাদেরকে তখন যদি কোনো কারণে শহরে যেতে হয় কিংবা নিকটবর্তী কোনো হাসপাতালে যেতে হয়, তাহলে খুবই কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। বিশেষ করে গর্ভবতী মহিলা বা এমন রোগী যাকে খুব দ্রুত হাসপাতালে নেওয়া দরকার, সেক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘ সময় লেগে যায় নৌকার ব্যবস্থা করতে এবং নৌকা দিয়ে যাতায়াত করতে, কিংবা তাকে যে স্বাচ্ছন্দ্যের সাথে নেওয়ার দরকার ছিল সেটা সম্ভব হয় না। তো এই কারণে হাওরের মানুষের জীবনযাত্রাটা আসলে বেশ কঠিন হয়ে ওঠে। এবং আমি গত দুই তিন বছরে হাওরে বেশ কিছু এলাকায় গিয়ে স্থানীয়দের মুখে যে এটা শুনেছি যে অনেক সময় এমন হয় যখন পানি বেশি হয় তখন তাদের কবরস্থানও ডুবে যায় এবং তখন লাশগুলোকে পানিতে ভাসিয়ে দিতে হয়। অর্থাৎ মানে এতটাই দুর্যোগপূর্ণ পরিস্থিতি হয়, সেখানে কবর দেওয়ার মতো সুযোগ থাকে না। এগুলো কিন্তু হৃদয় বিদারক দিক। পাশাপাশি হাওরে অনেক জায়গায় ভালো স্কুল নেই এবং এখন পর্যন্ত যে সমীক্ষাগুলো আমাদের সামনে আছে তাতে আমরা দেখি বিভিন্ন হাওর অঞ্চলে উচ্চশিক্ষার হারটা তুলনামূলক অনেক কম বাংলাদেশের অন্যান্য জায়গা থেকে, কারণ বাচ্চাদেরকে স্কুলে যেতে খুব কষ্ট করতে হয়। কিছু কিছু জায়গায় সরকার নৌকার ব্যবস্থা করেছে, কিন্তু অনেক জায়গায় দেখা যায় যে বাচ্চাদেরকে ছোট কোষা নৌকা বা ডিঙ্গি নৌকায় করে হাওরে স্কুলে যেতে হয়। এই যাত্রা পথটা তাদের জন্য অনিরাপদ, ফলে অনেকে যেতে চায় না। আবার এখানে কর্মসংস্থানের একটা প্রশ্ন আছে, বাচ্চারা ছোটবেলা থেকেই খেতে খামারে কাজ করা শুরু করে দেয় কিংবা নৌকা চালানো, মাছ ধরা এই ধরনের পেশায় চলে যায়। ফলে এখানে উচ্চশিক্ষার একটা অভাব আছে। পাশাপাশি আমরা যদি ধর্মীয় শিক্ষার কথাও বলি তাহলে এখন অবস্থা আগের চাইতে অনেকটা ভালো হয়েছে, কিন্তু একটা সময় এখানকার মানুষের ধর্মীয় অবস্থা খুবই শোচনীয় ছিল এবং এখানে বিভিন্ন কুসংস্কার, বাউলদের বিভিন্ন আচার আচরণ এবং লোকাচার বলতে যে জিনিসগুলো বোঝানো হয় সেগুলোর প্রাধান্য ছিল। এবং এখানকার মানুষ এই ধরনের আচার আচরণের মাধ্যমে তাদের ধর্মীয় কার্যক্রম সম্পন্ন করত। যেমন আমি গত বছর জালালপুরে গিয়েছিলাম মোহনগঞ্জে, যেখানে উকিল মুন্সির বাড়ি ছিল। তো ওখানে অনেকে আমাকে বলেছেন সিনিয়ররা যে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগেও তাদের এলাকায় যখন কেউ মারা যেতেন তখন তার লাশের পাশে বসে উকিল মুন্সির গান পড়া হতো, অর্থাৎ এটাকে কেমন যেন দোয়া মনে করা হতো।
মানুষ কোরআন তিলাওয়াত করে, ওজিফা আদায় করে, তারা উকিল মুন্সির গান করতেন এবং মহিলারা যখন মাতম করতেন, তাদের নিকটাত্মীয় মারা গেলে নিকটাত্মীয় মারা গেলে তো সেই মাতম করা হতো উকিল মুন্সির গানগুলো গেয়ে।
মনে করেন নামবে।
অর্থাৎ এইভাবে তারা তাদের কে জীবনের সাথে কুসংস্কারের একটা সম্পর্ক জড়িয়ে ফেলেছিল। কিন্তু পরবর্তীতে আলেমদের মেহনতের কারণে, দায়ীদের বারবার আসা যাওয়ার কারণে এই পরিস্থিতিগুলো অনেকটাই উন্নতি ঘটেছে। হাওর অঞ্চলে প্রচুর মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এখানকার মানুষজন ঢাকায় গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে ইলম অর্জন করেছেন, অনেক বড় আলেম হয়েছেন। ফলে এখন চিত্রটা অনেকটা বদলে গেছে। অর্থাৎ আলেমদের একটা দীর্ঘ মেহনত এই হাওর অঞ্চলে আছে। বিভিন্ন অঞ্চলে আলেমরা এখানে সফর করেছেন এবং অনেক কষ্ট সহকারে। এখন তো যাতায়াত অনেক সহজ, আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে যাতায়াত এত সহজ ছিল না। অনেক কষ্ট করে তারা হাওড় এলাকায় আসতেন, দিনের পর দিন থাকতেন। যেমন আমরা যদি সৈয়দ মোর্তজা আলীর লেখা সিলেটের ইতিহাস বইতে দেখি, তাহলে তিনি সেখানে লিখেছেন যে কারামত আলী জৌনপুরি তিনি এইসব এলাকায় এসে দাওয়াতে কাজ করেছেন এবং এই সব অঞ্চল থেকেই কিন্তু মানুষজন গিয়ে সাইয়্যেদ আহমদ শহীদের তরিকায় মোহাম্মদিয়াতে যোগ দিয়েছিলেন। তো দাওয়াতি ওই কার্যক্রমগুলো পরে আবার ধারাবাহিকতাটা দীর্ঘদিন ধরে রাখা যায়নি, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আলেমরা আবার এই কাজগুলোকে নিয়ে এই অঞ্চলগুলোতে ছুটে বেরিয়েছেন এবং দাওয়াতি কার্যক্রম পালন করেছেন। তবে এখনও হাওরে অনেক অঞ্চলে আরও ব্যাপক আকারে দাওয়াতি কার্যক্রম চালানোর সুযোগ আছে, আরও ব্যাপক আকারে মাদ্রাসা মক্তব প্রতিষ্ঠা করার সুযোগ আছে। এই দিকেও আমাদের মনোযোগ দেওয়া দরকার।